Hi guys, welcome back to my YouTube channel Susanta Sarmistha ব্লগে তোমাদের সবাইকে welcome. তোমরা সব কেমন আছো বলো? তোমরা সব ভালো আছো? তোমরা ভালো থাকলে আমিও ভালো থাকি। তো যারা আমার নতুন নতুন বন্ধু আমার ভিডিও দেখছো তাদেরকে বলছি, তারা আমার ভিডিও দেখে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করে পাশে থাকবে। আর যারা আমার পুরাতন তারাও আমার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে তারাও পাশে থাকবে। ভিডিওটা কেউ স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। আর কি রোজ ভিডিও মানে মাথাতে আসছে না গো, কী দেবো, আর সময়ও হয়ে উঠছে না, তার জন্য হয়তো দুদিন তিন দিন ছাড়া ছাড়া ভিডিও দেবো। প্লিজ তোমরা একটু দেখে দিও। আর যেহেতু সকালবেলা আমার লাইভ হয়, ওই জন্য আমি তাড়াতাড়ি করে কিছু মানে ভিডিও শ্যুট করতে পারি না, ঠিক আছে, ওই জন্য তো ভিডিও আসছে না গো। যেহেতু সকালে আমার সাতটা থেকে নটা পর্যন্ত লাইভ থাকে, দু ঘন্টা লাইভ করি। তো যেহেতু মিউট লাইভ করি, তোমরা কেউ যদি আমার সাথে আমার লাইভে আসতে চাও তো আসতে পারো। তো যাদের সময় হবে তারাই আসবে, আর যাদের হবে না তারা নাও আসতে পারো। তো পাশে থাকো, সাথে থাকো, পুরো ভিডিও জুড়ে থাকো। আর কিছু কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো, সেগুলোও দেখে নাও, দেখবে হয়তো ভালো লাগবে, ভালো লাগ লাগতেও পারে নাও পারে, কি বলো বলো বন্ধুরা। আর রোজ কি ভিডিও দেবো সেটাও তো আর মানে বুঝতে পারছি না। আর যেহেতু লাইভ লাইভ থেকে বেড়ে স্কুল যায়, ছেলে ব্যাগ গুছিয়ে দেওয়া সাড়ে দশটার পর, তারপরে ভিডিও ছাড়া আছে, তারপর লাইভে যাওয়া আছে, তারপরে সংসারের কাজ। যেহেতু আমি একা মানুষ, আলাদা মানুষ, আমাকে প্রত্যেকটা কাজ কিন্তু আমাকে করতে হয় টাইম বাই টাইম। সকাল থেকে সারাদিন উঠে সব কিছু আমাকেই করতে হয়। তো যেহেতু আমার হাজব্যান্ড, আমি আর আমার ছেলে থাকি, দুই ছেলে, তো ওই জন্য আমাকে সব কাজ, সংসারের সব কিছু, মানে তার মধ্যে আবার ভিডিও ছাড়া, ভিডিও করা, সবাইকার ভিডিও দেখা, সবাইকার লাইফে যাওয়া। আমি যখন সবার লাইফে যাই তখন না আমি না বেশি কথা বলতে পারি না। কেন আমি যদি কথা বলতে যাই না তাহলে আমার একটু মানে আমার যে কাজটা সেটা আমি হবে না গো। তাহলে আমি সবাইকে লাইভ চালিয়ে দিয়ে অন রেখে দিয়ে অন রেখে দিয়ে আমাকে সব কিছু কাজ করতে হয়, না করলে সেখানে কিছু করার নেই গো। আর যাদেরকে আমি টাইম দিই, ঠিক আছে, যাদেরকে টাইম দিই তাদেরকে আধ ঘন্টা কিংবা এক ঘন্টা টাইম টাইম আমি দিই লাইফে, ঠিক আছে। আর সবাই যদি আমাকে একটু মানে আমার লাইফে যদি আসো, আর মানে লাইফ মানে তো আড্ডা, হাসি, গল্প, এটা নিয়েই হলো মানে লাইফ, ঠিক আছে। কেউ যদি আসো আমাকে টাইম দাও, অবশ্যই আমি তাকে টাইম দেবো, কিন্তু আমাকেও তো টাইমটা দিতে হবে, তাই তো। আর আমি কিছু কিছু দিদিভাইদের, দাদাভাইদের, ভাইদের টাইমটা দিই, ঠিক আছে। তো সবাই সবাইকার পাশে থেকো, সবাই সবার সাথে থেকো, তবেই সবাই কিন্তু একসাথে এগাতে পারবে, না হলে পারবে না, ঠিক আছে। এটা হয়তো তোমরা মনে রাখবে। তো চলো পরে আবার আসছি।
গাইস, আজকের মেনু হয়েছে ডিম ভাজা আর মাছ ভাজা, ডিম সেদ্ধ, তার সাথে আছে ভেন্ডির তরকারি, আছে পটলের তরকারি আর আছে ডাল। আজকে ছিল এই মেনু দুপুরের। আর যে জানো তো আমাদের তো ডেচকিতে ভাত হয়, তো ডেচকিতে ভাত হয়ে গেছে। তারপর দেখে নাও বিকেল হয়ে গেছে, তারপরে দেখে নাও গাইজ, একটু বাইরে দিকে যাচ্ছি, যেহেতু ফুচকাওয়ালা এসছে। তো এত গরম পড়েছে, গরমের মধ্যে দেখো মুখ হাতগুলো পুরো কী অবস্থা হয়ে গেছে। তো চলো সাথে থাকো, বাইরে থাকো, পুরো ব্লগটা জুড়ে থাকো। তো কী করছি না করছি অবশ্যই তোমাদের ভিডিওর মাধ্যমে দেখবে। কিছুদিন ভিডিও ছাড়া হয়নি, তোমরা তো নিশ্চয়ই জানো। তো তারপরে নাচে দাঁড়িয়ে আছি, আর ফুচকা এখন আসেনি, মানে কেউ খাচ্ছে ওই জন্য দাঁড়িয়ে আছে, আর আমিও দাঁড়িয়ে আছি। তারপর দেখে নাও গাইস ফুচকা চলে এসছে। আর দেখো এই হাঁড়িতে জলটা দেখবে, লেবু পাতা দিয়েছে, তো বেশ কী বলবো ওয়াও লাগছিলো, খেয়েছি। তো ভিডিও করা হয়নি যেহেতু সবাই ছিল, আর ভিডিও করা হয়নি, আমি একটা ভিডিও বানাচ্ছিলাম। তারপরে সন্ধ্যেবেলা তো রুটি হয়ে গেছে, আর রুটি তরকারি হয়ে গেছে। তারপর তাড়াতাড়ি করে নিয়েছি, যেহেতু আমি আজকে একটু মানে বড় ভিডিও মানে করার জন্য, শর্ট ভিডিও করার জন্য রেডি হবো বলে তাড়াতাড়ি। তো তারপরে মেকআপ তো বার করতেই হবে, তো মেকআপ বার করে ফেলেছি, দিয়ে দেখে নাও গাইস। এবার আমি সাজবো। তো ফুলটা নিয়ে এসে দিয়েছে আমার একটা দেওর, ব্যান্ডেল গিয়েছিলো, ওখানে পয়সা দিয়েছিলাম, নিয়ে এসে দিয়েছিলো। তো ফুলটা নিয়ে আসতে দেরি হয়ে, তো সাজতে গুজতে দেরি হয়ে গেছে। আর ফুল মালাটা দেখে নাও, তো তিনটে এটা জয়ী ফুলের মালা ছিল। আর এখানে আমার মেকআপ দেখে নাও গাইস, ফাইনাল লুকটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর প্রচণ্ড গরম, আর আমি তাড়াতাড়ি করে আধ মানে আধ এক ঘন্টার মধ্যে সেজেছি, তাড়াতাড়ি করে রেডি হয়েছি। আর চুলটা এরমভাবেই বেরিয়েছি, তাড়াতাড়ি করে বাঁধা হয়নি। আর যেহেতু আমার লাইভ আছে, আমি তো তাড়াতাড়ি করছি, আর এইভাবেই সেজেছি। তো কেমন হয়েছে অবশ্যই জানাবে, আমাকে দেখতে কেমন লাগছে সেটাও বলবে। আর তারপরে লাইভ থেকে বেরিয়ে আমি তখন সাড়ে বারোটা বাজে তখন এই ভিডিওটা করছি। তো পুরো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর দেখো ফুলগুলো কিন্তু শুকিয়ে গেছে, প্রথমে ফুলগুলো দেখেছো টাটকা ছিল, কিন্তু এখন অনেক রাত হয়ে গেছে যেহেতু ফুলগুলো শুকিয়ে গেছে। তো যেহেতু ভিডিওটা একটুখানি পরে পোস্ট করবো, তার জন্য সবাইকে গুড ইভিনিং বন্ধুরা। তো চলো টাটা, ভিডিওটা বেশি দূর বাড়ালাম না। আর আমার এই সাজে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাইকে রাধে রাধে। তো চলো আর <laughs> কী বলবো, পুরো ফুল শুকিয়ে গেছে। আর পেছনের ফুলটা দেখছো, হাতের ফুলগুলোও দেখছো, সব পুরো শুকিয়ে গেছে, কেমন হয়ে গেছে, মানে বসছিলাম তো ওই জন্যই শুকিয়ে গেছে। তো যেহেতু ভিডিওটা একটুখানি পরে পোস্ট করবো, তার জন্য সবাইকে গুড ইভিনিং। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই। সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর আমার হাজব্যান্ডও শুয়ে পড়েছে, আর <clears throat> সবাই শুয়ে পড়েছে। এখন সাড়ে বারোটা বেজে গেছে, আর সবাই শুয়ে পড়েছে, সবাই শুয়ে পড়েছে, শুধু আমি জেগে আছি। আমি রাতে ভিডিও বানালাম কটা, ভিডিও করার পর তারপরে এখনও খাওয়া হয়নি, এখনও ড্রেস চেঞ্জ করবো, এইসব মানে ফ্রেশ হবো, তারপরে খাওয়া দাওয়া করবো, কখন ঘুমোবো কোনো ঠিক নেই। তো চলো টাটা বাই বন্ধুরা, সবাইকে গুড ইভিনিং।